নমস্কার, আমার ইউটিউব চ্যানেল বেঙ্গল পলিটিক্সে আপনাদের স্বাগত। আমরা যখন বাংলাদেশ নিয়ে খুবই ব্যস্ত, বাংলাদেশ নিয়ে আমরা অত্যন্ত দুঃখিত এবং উদ্বিগ্ন হয়ে রয়েছি, ঠিক সেই সময় বজ্রপাতের মতো আচমকা এই খবর এলো যে ৮০ বছর বয়সে আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং cpm এর সিনিয়র লিডার বুদ্ধদেব ভট্টাচার্যর মৃত্যু হয়েছে। দীর্ঘ রোগ ভোগের পর তিনি সম্ভবত বাড়িতেই মারা গিয়েছিলেন, কেননা তার হাসপাতালে ভর্তি হওয়ার কোনো খবর ছিল না মিডিয়ার কাছে। বুদ্ধবাবু ২০০০ সালে মুখ্যমন্ত্রী হয়েছিলেন, ১১ বছর তিনি ছিলেন মুখ্যমন্ত্রী। ২০১১ সালে তৃণমূলের উত্থানের পরে তিনি যাদবপুর কেন্দ্রে মনীষ গুপ্তর কাছে হারেন এবং সেই হারের ফলেই তাকে মুখ্যমন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করতে হয় এবং তিনি ছিলেন ৩৪ বছরের বামফ্রন্ট শাসনের শেষ মুখ্যমন্ত্রী। বুদ্ধবাবুর সবথেকে বড় ক্রেডিট হচ্ছে বন্ধ শিল্প স্থাপনের জন্য বা এই পুঁজি সংক্রান্ত ব্যাপারের জন্য সিপিআইএম ছিল পুঁজিবাদ বিরোধী। শিল্প স্থাপনের ব্যাপারে কিন্তু cpm অনেকেরই কিন্তু খুব আপত্তি ছিল। অন্তত জ্যোতিবাবুর আমল পর্যন্ত শিল্প নিয়ে অনেক কথাবার্তা হয়েছে, কিন্তু পুঁজিকে সহজে এই রাজ্যে অনুপ্রবেশ করতে দেওয়ার ব্যাপারটা নিয়ে প্রচুর আপত্তি ছিল। কিন্তু সেখান থেকে যেটা হয়েছে সেটা হচ্ছে বুদ্ধবাবুই প্রথম তার দল এবং সরকারকে এই শিল্পায়নের দিকে ভীষণভাবে টেনে আনেন। টাটার সিঙ্গুরের কারখানা তার আমলেরই প্রস্তাবিত হয়েছিল, শেষ অবধি তা হতে পারেনি। নানা জায়গায় তিনি শিল্প স্থাপনের চেষ্টা করেছিলেন, কিন্তু আলটিমেটলি তার এই স্বপ্ন কিন্তু সফল হয়নি। এবং এমনকি তার বিরুদ্ধে সহিংসতার অভিযোগ উঠেছিল যে বুদ্ধবাবু গুলি চালিয়ে, লাঠি চালিয়ে কলকারখানা করার চেষ্টা করছেন, জোর করে জমি কেড়ে নিচ্ছেন ইত্যাদি ইত্যাদি। এবং এই প্রচারের জেরেই কিন্তু cpm বা বামফ্রন্ট হেরে যায় আলটিমেটলি। প্রথম তিনি ৭৭-এর নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তার খুব সামান্য ভোটে হেরেছিলেন কংগ্রেসের কাছে। ৮৭ থেকে তিনি যাদবপুর কেন্দ্রে পরপর জিতে আসছেন। বুদ্ধবাবু কিন্তু ছিলেন মাটির মানুষ। তিনি যখন তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী ছিলেন, আচমকাই একবার জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী এ রাজ্যের, আচমকা তিনি এই বামফ্রন্ট সরকার ছেড়ে দিলেন, চোরেদের সরকার টরকার ইত্যাদি বলে। তারপরে দীর্ঘদিন তিনি ক্ষমতার বাইরে ছিলেন। শেষ অবধি অবশ্য দল তাকে ক্ষমতার বাইরে রাখেনি, তাকে নিয়ে আসা হয়, তাকে আবার এই তথ্য সংস্কৃতি দপ্তর ফিরিয়ে দেওয়া হয়। তার অবর্তমানে, মানে তিনি যতদিন অনুপস্থিতিতে এই তথ্য সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী ছিলেন কান্তি বিশ্বাস। তিনি যখন কান্তিবাবুর কাছ থেকে চার্জ বুঝে নিতে আসেন, সে সময় আমরা সেই ঘরে হাজির ছিলাম। কান্তিবাবু বুদ্ধবাবুর ফেলে যাওয়া, ছেড়ে যাওয়া অ্যাস্ট্রে তার হাতে তুলে দেন। বুদ্ধবাবু সেই অ্যাস্ট্রে পেয়ে শিশুর মতো খুশি হয়ে ওঠেন। তিনি ছিলেন চেন স্মোকার। কতটা চেন স্মোকার তিনি ছিলেন একটা ঘটনা বললেই এটা বুঝতে পারা যাবে বা তিনি কতটা মাটির মানুষ ছিলেন। বুদ্ধবাবু যখন 2000 সালে প্রথম মুখ্যমন্ত্রী হলেন, তখন তিনি দুর্গাপুরে এলেন। একটি অনুষ্ঠানে তিনি দুর্গাপুরে এলেন, একটু কেন একগুচ্ছ অনুষ্ঠানে তিনি দুর্গাপুরে এলেন। তার অনেকগুলো জায়গায় বক্তৃতা দেওয়ার কথাবার্তা ছিল, একটি জনসভাও ছিল। তো প্রথম যে অনুষ্ঠানটা হলো তাতে বুদ্ধবাবু মঞ্চে বসে আছেন, অনেকক্ষণ ধরে কথাবার্তা চলছে, অনেকেই অনেক রকমের বক্তব্য ইয়ে করছেন, বুদ্ধবাবু যেন একটু উসখুস করছেন। এরকম করতে করতে তিনি দেখলাম মঞ্চ থেকে নেমে এলেন। আমি যথারীতি কিছু এক্সক্লুসিভের চেষ্টায় তার পিছন পিছন ঘুরতে শুরু করলাম। তখন আমি একটি বহুল প্রচারিত সংবাদপত্রের সাংবাদিক, আমি তার পিছন পিছন চলে এলাম এবং এসে দেখলাম বুদ্ধবাবু একটি জায়গায় বসলেন চেয়ারে। যে আমাকে সামনে পেয়ে, হাতের কাছে পেয়ে বললেন, একটা সিগারেট দিতে পারেন? যাই হোক, আমরা যোগাযন্ত্র করে বুদ্ধবাবুর জন্য একটি সিগারেট এনে দিলাম এবং বুদ্ধবাবু সেই সিগারেট ধরিয়ে লম্বা একটি টান দিলেন। সে টান দেখেই বোঝা গেল যে বুদ্ধবাবু এতক্ষণ ধরে এই ধূমপানের তৃষ্ণা চেপে রেখেছিলেন এবং এটা মুক্ত করতে পেরে তিনি অত্যন্ত খুশি। সেই দিনই দেখা যায় যে বুদ্ধবাবুর অনেক বক্তৃতা ফক্তৃতা দেওয়া হয়, কিন্তু তার মধ্যে নতুন কোনো খবর ছিল না। তো আমরা দু একজন সাংবাদিক মিলে বুদ্ধবাবু যখন চা খাচ্ছেন ডিএসপির একটি কোয়ার্টারে বসে, তাকে গিয়ে ধরলাম যে আমাদের এই ব্যাপারে কিছু বলুন। বুদ্ধবাবু বললেন, আমি এত কথা বললাম তাতেও আপনাদের খবর হলো না? আচ্ছা বেশ, ঠিক আছে, কি জানতে চান বলুন। বুদ্ধবাবুকে আমরা জিজ্ঞেস করলাম, আমরা এই বিষয়ে কথা বলতে চাইছি। তিনি তখন বিস্তারিতভাবে প্রাঞ্জল ভাষায় আমাদের কিন্তু ব্যাপারটা পরিষ্কার করে বুঝিয়ে দিলেন এবং সেটা নিয়ে ভালো খবর হলো, বেশ চমৎকার খবর হলো। জ্যোতিবাবুর আমলে কিন্তু এই ব্যাপারগুলো কল্পনাই করা যেত না। জ্যোতিবাবুর কাছে সাংবাদিকরা গিয়ে বলছে যে আপনি যা বক্তৃতা দিয়েছেন তাতে আমাদের খবর হয়নি, আপনি আবার বলুন, এটা কিন্তু সম্ভব ছিল না। জ্যোতিবাবু খুবই সংক্ষিপ্ত উত্তর দিতেন। আমি রাইটার্সে জ্যোতিবাবুর সময়েও দেখেছি, তাকে নানান জনসভায় দেখেছি, নানান জায়গায় দেখেছি, এমনকি দুর্গাপুরের একটি নির্বাচনের সময় একটি প্রেস কনফারেন্সেও জ্যোতিবাবুকে দেখেছি। তাতে তিনি খুব সংক্ষিপ্ত উত্তর দিতেন এবং এতটাই তার ব্যক্তিত্ব ছিল যে তাকে কিন্তু বিশেষ কথাবার্তা বলা যেত না। এই বুদ্ধবাবুর এই মাটির মানুষ ভাবটা কিন্তু আমরা দেখে এসেছিলাম। অনেক জায়গায় দেখা গেছে cpm কর্মী মারা গেছেন, বা একটা গ্রামে গঞ্জে তার বাড়ি, সেই বাড়িতে চলে গেলেন বুদ্ধবাবু, সঙ্গে সঙ্গে সেখানে যাওয়ার রাস্তা নেই, ভ্যান রিক্সা করে যেতে হয়, তিনি সেই ভ্যান রিক্সা চেপে সেখানে পৌঁছে গেলেন। এই বুদ্ধবাবু কিন্তু ধীরে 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 বদলে গেলেন, আমাদের চোখের সামনেই বদলে গেলেন। এমন একটা সময় এলো যে বুদ্ধবাবু তখন কিন্তু আমাদের সঙ্গে অত্যন্ত, সাংবাদিকদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করতেন। তিনি যা প্রশ্ন করতেন, আমরা যা প্রশ্ন করতাম তাতে অধিকাংশ সময় তিনি বিরক্ত হতেন। ন্যাচারালি সাংবাদিকরা তো আর মন তুষ্টির খবর দিতে পারে না বা প্রশ্ন করতে পারে না, তিনি বিরক্ত হতেন এবং অনেককেই অনেক রকমের মানে খারাপ মন্তব্য তিনি করে ফেলতেন। যাই হোক, বুদ্ধবাবু আমার চোখে দেখা একজন নিপাট ভদ্রলোক, ভালো মানুষ। তার প্রয়াণে আমরা শোকাহত। আমাদের বেঙ্গল politics এর পক্ষ থেকে আমরা শোক জ্ঞাপন করছি। তার পরিবারের প্রতি রইল আমাদের শোক।